তেইশ মার্চ পাকিস্তান দিনটিকে পাকিস্তান দিবস হিসেবে উদযাপন করে। এই উদযাপনের কারণ কিন্তু একজন বাঙালি রাজনীতিবিদ শেরে বাংলা এ কে ফজলুল হক। উনিশশো চল্লিশ সালে লাহোরে মুসলিম লীগের এক অধিবেশনে তিনি তুলে ধরেছিলেন পাকিস্তান প্রস্তাব। ভারতীয় উপমহাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে আলাদা রাষ্ট্র পাকিস্তান গঠনের প্রস্তাব, যেটিকে ইতিহাসে লাহোর প্রস্তাব হিসেবেও বলা হয়। তবে উনিশশো একাত্তর সালে এসে মার্চের তেইশ তারিখ আবেদন হারিয়েছিল পূর্ব বাংলার বাঙালিদের কাছে। পাকিস্তান দিবসে পূর্ব পাকিস্তানের বাঙালিরা উদযাপন করেছিল প্রতিরোধ দিবস। ঢাকাসহ সমগ্র দেশের বিভিন্ন স্থাপনায় উড়েছিল স্বাধীন বাংলাদেশের স্বপ্নের পতাকা। পাকিস্তান টেলিভিশনের ঢাকা কেন্দ্র কৌশলে সেদিন অধিবেশন সমাপ্তির মুহূর্তে পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজায়নি। বিশেষ অনুষ্ঠান দিয়ে অধিবেশন সমাপ্তির সময়সূচি পিছিয়ে নিয়ে যাওয়া হয়েছিল রাত বারোটার পর। ততক্ষণে ক্যালেন্ডারের পাতায় চব্বিশ মার্চ শুরু হয়ে গেছে। প্রতিরোধ দিবস শেষ। পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজানোই যায় তখন। বাঙালির মুক্তি সংগ্রামের এক গুরুত্বপূর্ণ তারিখ ছিল তেইশ মার্চ উনিশশো একাত্তর। সেদিনই ঢাকা থেকে বের হওয়া নারী বিষয়ক পত্রিকা বেগমে এক তরুণ নারী কবির আগুন ঝরা এক কবিতা ছাপা হলো। কবির নাম মেহেরুন্নেসা। জনতা জেগেছে মুক্তি শপথে দীপ্ত আমরা দুরন্ত দুর্বার, সাত কোটি বীর জনতা জেগেছে এই বাংলার। পাহাড় সাগর নদী প্রান্ত জুড়ে আমরা জেগেছি নবচেতনার ন্যায্য নবাঙ্কুরে। আমরা দিয়েছি সব ভীরুতাকে পূর্ণ জলাঞ্জলি, কায়েমি স্বার্থবাদীর চেতনা আমরা দিয়েছি নাড়া। জয় বাংলার সাত কোটি বীর মুক্তি সড়কে খাড়া, গণতন্ত্রের দীপ্ত শপথ কণ্ঠে কণ্ঠে সাধা। কবি মেহেরুন্নেসা মুক্তিযুদ্ধ পূর্ববর্তী সময়ে ঢাকার সাহিত্য বলয়ে খুব বেশি পরিচিত যে ছিলেন একথা বলা যাবে না, তবে একটু একটু করে তার শানিত কলম পরিচিত হয়ে উঠছিল। মেহেরুন্নেসা মেয়েটা মন্দ লেখে না। ঢাকার উন্নাসিক এলিট কাব্যাঙ্গনে এমন পরিচিতি ছিল তার। লিখতে খুব ভালোবাসতেন তিনি, যদিও অভাবের সংসার। কলকাতার খিদিরপুরে জন্ম ও বেড়ে ওঠার পর উনিশশো পঞ্চাশ সালে পুরো পরিবারসহ ঢাকায় চলে আসা মেহেরুন্নেসা তখন অনেকের কাছেই বাঙালি মোহাজের হিসেবেই বেশি পরিচিত। ঢাকার মিরপুর থেকে প্রতিদিন বাসে করে, রিকশায় চেপে কিংবা হেঁটে ঢাকার এলিট সাহিত্য বলয়ে ঢু মারাটাকে মেহেরুন্নেসা নিজের অস্তিত্বের অংশই মনে করতেন। ক্যান্সারে মৃত বাবার অনুপস্থিতিতে দুই ছোট ভাই আর বিধবা মায়ের মুখে অন্ন তুলে দেওয়ার সুকঠিন দায়িত্বটাও ছিল তার কাঁধেই মূলত। বড় বোনের বিয়ে হয়ে গিয়েছিল আগেই, তার ছিল আলাদা সংসার। সেই মেহেরুন্নেসাই পাকিস্তানিদের দোসর বিহারিদের চক্ষুশূল হয়ে উঠেছিলেন, এতটাই যে পঁচিশে মার্চ গণহত্যা শুরুর পর নৃশংসভাবে তাকে হত্যা করতেও বাধেনি তাদের। কলকাতার খিদিরপুরে উনিশশো বিয়াল্লিশ সালে জন্ম মেহেরুন্নেসার। কলকাতায় তাদের সহায় সম্পত্তি খুব বেশি না থাকলেও মোটামুটি সচ্ছলতা ছিল তাদের। বাবা আব্দুর রাজ্জাক ছিলেন ক্ষুদ্র ব্যবসায়ী। কলকাতার কালীবাজারে একটি কাপড়ের দোকান ও ভবানীপুরে ছিল তার একটি জুতার দোকান।
কিন্তু উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গায় সেই দোকান দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। মোটামুটি সচ্ছল জীবনযাপন করা পরিবারটি তখন পথে বসে যায়। কলকাতায় টিকে থাকতে আব্দুর রাজ্জাক কয়লার দোকানে পর্যন্ত কাজ নিয়েছিলেন। মেহেরুন্নেসাকে তাই খুব বেশি পড়াশোনা করাতে পারেননি। উনিশশো পঞ্চাশ সালের দিকে কলকাতায় বৈরী পরিবেশে টিকতে না পেরে ঢাকায় চলে আসেন তারা। কিন্তু এখানেও তাদের ভাগ্য সহায় হয়নি। ঢাকায় বিভিন্ন কলকারখানায় শ্রমিকের চাকরি করেই কাটছিল সংসার। মেহেরুন্নেসা সেই ছোটবেলা থেকেই বাবাকে সাহায্য করতে নানা ধরনের কাজে লেগে পড়েন। মেধাবী ছিলেন, প্রাতিষ্ঠানিক পড়াশোনা খুব বেশি দূর করতে পারেননি, কিন্তু পড়া ও জানার আগ্রহ থেকে লেখালেখিটাকে ভালোই রপ্ত করে ফেলেছিলেন। কবিতা লিখতে ভালোবাসতেন খুব। কবিতা ছিল তার মানসিক তৃপ্তি। যদিও মধ্য পঞ্চাশ কিংবা ষাটের দশকে শুধু লেখালেখি করে সংসার চালানোর বিলাসিতা মেহেরুন্নেসা কখনোই দেখাতে পারেননি। বিভিন্ন জায়গায় খুঁটিনাটি কাজ করেই সংসার চালাতে হতো তাকে। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকাটাও একটা বড় বাধা ছিল তার সামনে। সেই সময় ফিলিপস রেডিও কোম্পানিতে কাজ একটা জুটিয়েছিলেন বটে, কিন্তু তাতে লেখালেখির সময় তিনি পাচ্ছিলেন না তেমন। ফিলিপসে সে সময় ইংরেজি ও উর্দুতে অভ্যন্তরীণ একটি পত্রিকা ছাপা হতো। তিনি যোগ দিয়ে বাংলা সংস্করণ প্রকাশ করতে রাজি করিয়েছিলেন কর্তৃপক্ষকে। সেই চাকরির পাশাপাশি পাকিস্তানি খবর, দৈনিক পাকিস্তান, এমনকি দৈনিক সংগ্রাম পত্রিকাতেও প্রুফ রিডার বা সম্পাদনা সহকারীর পার্ট টাইম কাজ করেছেন তিনি। অনুলিখনের কাজ করেছেন আমেরিকান সেন্টারেও। রানু আপা নামে একটা কলাম লিখতেন। ওই সময় সেই রানু আপা কলাম আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠছিল। তবে প্রচণ্ড পরিশ্রমের পরও সংসার চালাতে হিমশিম খেতেন তিনি। রাজনৈতিকভাবে বরাবরই সচেতন ছিলেন মেহেরুন্নেসা। মধ্য ষাটের বিভিন্ন আন্দোলনে মিছিলে হেঁটেছেন তিনি। এর মধ্যেও মধ্য পঞ্চাশে কিশোরী বয়সে তিনি বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি নিয়ে কবিতা লিখেছিলেন। সে সময় ইত্তেফাক, মাসিক মোহাম্মদী, কাফেলা প্রভৃতি পত্রিকায় তার লেখা ছাপা হতো। কাফেলা পত্রিকায় রাজবন্দী শিরোনামের একটি কবিতা লিখে গোয়েন্দা সংস্থাগুলোর নজরে পড়ে যান তিনি। সে সময় তাকে গ্রেপ্তার করা না হলেও পরিবারকে সতর্ক করে দেওয়া হয়। ওই সময় বাবা আব্দুর রাজ্জাকের অনুরোধে কিছুদিন রাজনৈতিক লেখালেখি বন্ধ রাখেন মেহেরুন্নেসা। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে জড়িয়ে পড়েছিলেন কর্মী হিসেবে। মিরপুরের ছয় নম্বর সেকশনের ডি ব্লক বারো নম্বর রোডের বাড়িতে থাকতেন তিনি। সেখানেই গণ অভ্যুত্থানের সমর্থনে গঠন করেছিলেন মিরপুর অ্যাকশন কমিটি। বিহারি অধ্যুষিত এলাকায় এই অ্যাকশন কমিটি তার জন্য ছিল বড় ঝুঁকি। উনিশশো একাত্তর সালের তেইশ মার্চ বাঙালির প্রতিরোধ দিবসেও তিনি ছিলেন সক্রিয়। নিজ বাড়িতে তুলেছিলেন স্বাধীন বাংলাদেশের পতাকা। তেইশ মার্চেই বাংলা একাডেমি প্রাঙ্গণে লেখক সংগ্রাম শিবির আয়োজিত বিপ্লবী কবিতা পাঠের আসরে হাসান হাফিজুর রহমান, আহসান হাবিব, শামসুর রহমান, সৈয়দ শামসুল হক, আলাউদ্দিন আল আজাদ, হুমায়ুন কবির সহ অন্যান্য কবিদের সঙ্গে মেহেরুন্নেসাও স্বরচিত কবিতা পাঠে অংশ নেন। ডক্টর আহমদ শরীফ সেই আসরে সভাপতিত্ব করেছিলেন। সেদিন থেকেই লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে যান তিনি। সাতাশে মার্চ উনিশশো একাত্তর তার মিরপুর ছয় নম্বর সেকশনের বাড়িতে হামলা চালায় স্বাধীনতা বিরোধী বিহারি সন্ত্রাসীরা। জানা যায়, মিরপুরের সে সময়ের কুখ্যাত বিহারি সন্ত্রাসী নেহাল গুন্ডা, হাসিব হাশমি, আক্তার গুন্ডা ও আব্বাস চেয়ারম্যান দলবল নিয়ে মেহেরুন্নেসাদের বাড়ি আক্রমণ করে। দুই ভাইকে প্রথমে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের যে বিবরণ পাওয়া যায় সেটি নারকীয়। বিহারি গুন্ডারা মেহেরুন্নেসা ও তার মায়ের সামনেই দুই ছেলেকে জবাই করে হত্যা করে। সেই দৃশ্য দেখে মা মূর্ছা গেলে তাকে ওই অবস্থাতেই হত্যা করা হয় গলা কেটে। মেহেরুন্নেসাকেও গলা কেটে হত্যা করা হয়। শুধু তাই নয়, মেহেরুন্নেসার কাটা মাথা চুলসহ কাপড় শুকানোর তারে ঝুলিয়ে রাখা হয়েছিল। জানা যায়, বিহারি সন্ত্রাসীরা যখন বাড়ি আক্রমণ করে তখন মেহেরুন্নেসার মা পবিত্র কোরআন শরীফ হাতে নিয়ে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু তাতে মন গলেনি নরঘাতকদের। মেহেরুন্নেসা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রথম নারী শহীদ। তেইশ মার্চ প্রতিরোধ দিবসে মেহেরুন্নেসার সক্রিয়তা মিরপুরের পাকিস্তানপন্থী বিহারীদের ক্ষুব্ধ করে তুলেছিল। তখনই হিট লিস্টে নাম উঠে যায় তার। পঁচিশে মার্চ ঢাকায় সেনাবাহিনী নামল, শুরু হলো গণহত্যা। সে সময় মিরপুর এলাকা মূল ঢাকা থেকে বেশ কিছুটা বিচ্ছিন্নই ছিল। পঁচিশে মার্চের কাল রাতে মিরপুরে সেনাবাহিনী সেভাবে অভিযান চালায়নি, অবাঙালি অধ্যুষিত এলাকা হওয়ার কারণেই হয়তো। ওই সময় ঢাকার কেন্দ্র থেকে অনেকেই মিরপুরে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। তবে মেহেরুন্নেসা ও স্বাধীনতার সপক্ষের বাঙালি পরিবারগুলোর জন্য মিরপুর মোটেও নিরাপদ ছিল না বিহারি মোহাজেরদের কারণেই। মেহেরুন্নেসাকে অনেকেই খবর পাঠিয়ে দ্রুত মিরপুর ত্যাগের অনুরোধ করেছিলেন, কিন্তু নানা কারণেই তার পক্ষে পুরো পরিবার নিয়ে বাড়ি ছেড়ে অন্য কোথাও আশ্রয় নেওয়া সম্ভব হয়নি। পরিণাম এক প্রতিভাধর কবির সপরিবারে অসময়ে চলে যাওয়া। জীবদ্দশায় বিভিন্ন পত্রপত্রিকায় সাহিত্য পাতায় টুকটাক লেখালেখি করেছেন, কিন্তু কোনো কাব্যগ্রন্থ প্রকাশ করে যেতে পারেননি। তার যা কিছু কাব্যস্মৃতি আছে সেগুলো বিভিন্ন সংকলনে সংগৃহীত হলেও তার কোনো একক কাব্যগ্রন্থ নেই। নৃশংস হত্যাকাণ্ডের চব্বিশ বছর পর উনিশশো পঁচানব্বই সালে শহীদ বুদ্ধিজীবী দিবসে কবি মেহেরুন্নেসাকে রাষ্ট্রীয়ভাবে স্মরণ করা হয় স্মারক ডাকটিকিটের মধ্য দিয়ে। তিনি ছিলেন মুক্তিযুদ্ধে শহীদ একজন নারী কবি ও সাহিত্যিক। তাকে রাষ্ট্রীয়ভাবে স্মরণে এই দীর্ঘসূত্রতা সত্যিই অবাক করার মতো ব্যাপার।